slst Bangla বিষয়ের প্রশ্নোত্তর পর্ব আলোচনা চলছে। বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতি এই বইটি থেকে আমরা ইতিপূর্বে বেশ কতগুলি কোশ্চেন অ্যান্সার সিরিজ আলোচনা করেছি এবং এই বইটির আধুনিক কাব্য বা কাব্য সাহিত্যের যে পাঠ, সেই পাঠটি থেকে আমরা এর আগের ভিডিওতে 50টি মতো প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটি হলো তার সেকেন্ড পার্ট, অর্থাৎ বাদবাকি প্রশ্ন আমরা এখানে আলোচনা করব। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি, কিন্তু তার আগে তোমরা যারা চ্যানেলে নতুন, আগের ভিডিওগুলি যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই দেখো চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা পরপর ভিডিওগুলি পেয়ে যাবে। এখান থেকে তোমাদের প্রয়োজনীয় যে ভিডিওগুলি আছে সেগুলো তোমরা দেখে নিতে পারো 11-12 এর পার্টের এবং 9-10 এর পার্টের যে আধুনিক সাহিত্য বা সাহিত্যের ইতিহাস ব্যাকরণ থেকে যে প্রশ্নোত্তর ভিডিওগুলি আছে সেগুলো তোমরা এই 11-12 এর পরীক্ষার জন্য দেখতে পারো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। চলো ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, সাধের আসন বিহারীলাল কাকে স্মরণ করে লিখেছিলেন? এটি হচ্ছে সারদা মঙ্গল কাব্যের দ্বিতীয় পর্ব বলতে পারি আমরা। সারদা মঙ্গল কাব্যের গুণমুগ্ধ কাদম্বরী দেবী ওনাকে একটি আসন দিয়েছিলেন, তো সেই আসনের যে প্রশ্নটি উনি লিখেছিলেন তারই উত্তর স্বরূপ হলো সাধের আসন কাব্যটি। তো অবশ্যই কাদম্বরী দেবীকে স্মরণ করে উনি এই কাব্যটি লিখেছিলেন, যদিও তার আগে কাদম্বরী দেবীর মৃত্যু হয়। সোনারতরী কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছিল? এই কাব্যটি উৎসর্গ করা হচ্ছে দেবেন্দ্রনাথ সেনকে। এছাড়াও পিয়ারসনকে উৎসর্গ করা হয় বলাকা কাব্যটি, ভিক্টোরিয়া ওকাম্পোকে উৎসর্গ করা হয় ওনার পূরবী কাব্যটি। তো এগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন, বুদ্ধদেব বসুর দময়ন্তী কি জাতীয় রচনা? দময়ন্তী হচ্ছে ওনার একটি কাব্য। বৃত্ত সংহার কাব্য, এই কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? কাব্যটির রচয়িতাকে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং এটি একটি আখ্যানধর্মী সাহিত্যিক মহাকাব্য। তো এই কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? তা হলো দুটি খণ্ডে বিভক্ত। নষ্ট চাঁদ কাব্যটির রচয়িতাকে অজিত দত্ত। বন্দির বন্দনা কার লেখা? বুদ্ধদেব বসুর লেখা বন্দির বন্দনা। এক মুঠো এই কাব্যগ্রন্থটি কার লেখা? অমিয় চক্রবর্তীর লেখা, যার অন্তর্গত ঘর কবিতাটি তোমাদের পাঠ্য আছে। সঙ্গতি কবিতাটির রচয়িতাকে? সঙ্গতির রচয়িতা হচ্ছেন অমিয় চক্রবর্তী। এছাড়া ওনার আরো একটি উল্লেখযোগ্য কবিতা হলো জেসন। ঠিক আছে। নেক্সট প্রশ্ন, প্রেম প্রবাহিনী কাব্যটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন বিহারীলাল চক্রবর্তী, বিহারীলালের প্রেম প্রবাহিনী। জীবনানন্দের অধিকাংশ কবিতা কোন ছন্দে লেখা? তা হলো পয়ার ছন্দে লেখা জীবনানন্দের অধিকাংশ কবিতা। রবীন্দ্রনাথ তার বলাকা কাব্যটি কবে প্রকাশ করছেন বা প্রকাশিত হচ্ছে, প্রকাশকাল কবে বলে বলাকার? 1916 খ্রিস্টাব্দ।
জীবনানন্দের কবিতা বিষয়ক গ্রন্থটির নাম কি? কবিতা বিষয়ক গ্রন্থ, কবিতা নয় কিন্তু গ্রন্থের নাম কবিতার কথা। বৃত্ত সংহার কি জাতীয় কাব্য? এটি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা সাহিত্যিক মহাকাব্য। রৈবতক কাব্যটির রচয়িতাকে? এই কাব্যটির রচনা করছেন নবীনচন্দ্র সেন। ওনার উল্লেখযোগ্য ত্রয়ী মহাকাব্য সেটি হচ্ছে রৈবতক, কুরুক্ষেত্র প্রবাস। তো এই তিনটির নামই অবশ্যই মনে রাখবে। ত্রয়ী মহাকাব্য বলতে কোন কাব্যগুলিকে বোঝায়? দেখো একটু আগেই আমরা দেখলাম নবীনচন্দ্র সেনের রৈবতক, কুরুক্ষেত্র প্রবাস, যেটিকে আমরা ত্রয়ী মহাকাব্য বলি। এছাড়া আমরা অন্য অপশনগুলো একবার দেখে নিই। সাধের আসন, সারদা মঙ্গল, বঙ্গদর্শন, যেটা একদমই নয়। তিলোত্তমা সম্ভব, বীরাঙ্গনা, ব্রজাঙ্গনা, এগুলিকেও আমরা মহাকাব্যের পর্যায়ে ফেলি না, বা এই যে অমিতাভ বা অমৃতাভ, এগুলিকেও আমরা মহাকাব্যের পর্যায়ে ফেলি না। একমাত্র নবীনচন্দ্র সেনের এই তিনটিকে একসাথে ত্রয়ী মহাকাব্য বলা হয়। তো তিনটি গ্রন্থেরই নাম বা তিনটি কাব্যেরই নাম মনে রাখবে। অগ্নিবীণা কত সালে প্রকাশিত হচ্ছে? প্রকাশিত হচ্ছে 1922-এ। পলাতকা কাব্যটির প্রকাশকাল 1918। কোন কবিতার জন্য নজরুল বাংলা সাহিত্যে অধিক পরিচিত? দেখো বাংলা সাহিত্যে কোন কবিতাটির জন্য বিখ্যাত, বা এরকম ভাবে বলতে পারি ওনার উল্লেখযোগ্য কবিতা, বিখ্যাত কবিতা বিদ্রোহী। অন্যগুলিও বিখ্যাত কিন্তু বিদ্রোহী একটু বেশি বিখ্যাত। ঘুম নেই কাব্যগ্রন্থের লেখককে? লেখক হচ্ছেন সুকান্ত ভট্টাচার্য। সুকান্ত প্রণীত ছড়া গ্রন্থটির নাম কি? অর্থাৎ সুকান্ত ভট্টাচার্যের ছড়া গ্রন্থ, চারটি অপশন আছে, এর মধ্যে মিঠে করা। লিপিকা কি জাতীয় গ্রন্থ? লিপিকা হলো একটি কথিকা জাতীয় গ্রন্থ। সুকান্তের প্রথম কাব্যগ্রন্থ, সুকান্ত ভট্টাচার্যের প্রথম কাব্য ছাড়পত্র। ঘুমিয়েছে ঝাউপাতা এই কাব্যগ্রন্থটির রচয়িতাকে? জয় গোস্বামী। দেখো নতুন আধুনিক যুগের কবিরা চলে আসছেন। ঘুমিয়েছে ঝাউপাতা জয় গোস্বামীর রচনা। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, এই বিখ্যাত উক্তিটি কার? এই বিখ্যাত উক্তি বা বিখ্যাত কবিতা বলতে পারি আমরা সুভাষ মুখোপাধ্যায়। ফুল ফুটুক না ফুটুক এই কবিতার অন্তর্গত এই লাইনটি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা। উট পাখি কার লেখা কবিতা? উট পাখি সুধীন্দ্রনাথ দত্তের উল্লেখযোগ্য কবিতা। আফ্রিকা কবিতাটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। নবীনচন্দ্র সেনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? ওনার রচিত প্রথম কাব্য অবকাশ রঞ্জিনী। বাবরের প্রার্থনা এই কাব্যগ্রন্থটির রচয়িতাকে? শঙ্খ ঘোষ। শঙ্খ ঘোষ বাবরের প্রার্থনার রচয়িতা। রবীন্দ্রনাথের শেষ পর্যায়ের একটি কাব্যের নাম, দেখো চারটি অপশন আছে, এর মধ্যে শেষ পর্যায়ের উল্লেখযোগ্য কাব্য হচ্ছে আরোগ্য।
পদাতিক কাব্যগ্রন্থটির প্রকাশকাল। পদাতিকের রচয়িতাকে সুভাষ মুখোপাধ্যায়, ওনাকে পদাতিক কবিও বলা হচ্ছে এবং ওনার উল্লেখযোগ্য কাব্য পদাতিক, যার প্রকাশকাল 1940। নবজাগরণ কাব্যের প্রকাশকাল প্রকাশিত হচ্ছে 1940-এ এটিও। কণিকা কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রাখালি কাব্যগ্রন্থের রচয়িতাকে? জসীমউদ্দিন। বাংলা সাহিত্যে কাকে নির্জনতম কবি বলা হচ্ছে? দেখো গত ভিডিওতেই বলেছিলাম কাকে, কোন কবিকে বা কোন সাহিত্যিককে কি হিসাবে আমরা অধিক জানি বা কি হিসাবে তিনি পরিচিত, তো এইগুলো আমরা মনে রাখবো। নির্জনতম কবি অবশ্যই জীবনানন্দ দাশ। কোন কাব্যটির জন্য নজরুলের রাজদ্রোহীর মামলা হয়? রাজদ্রোহের মামলা হয়ে ওনাকে কারাবাস করতে হয়েছিল 1930 সালে প্রলয় শিখা কাব্যগ্রন্থটির জন্য। প্রেমেন্দ্র মিত্রের প্রথম কাব্য কোনটি? ওনার প্রথম কাব্য হচ্ছে প্রথমা। নামের সাথেই দেখো প্রথম, প্রথমা, প্রেমেন্দ্র মিত্র, ঠিক আছে। সুধীন্দ্রনাথ দত্তের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে তন্বী। ওনার উল্লেখযোগ্য কাব্য অর্কেস্ট্রা। রাম বনে গেছে এই কাব্যটির রচয়িতাকে? সুভাষ মুখোপাধ্যায়। প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? দেখো চারটি অপশনে আছে। ওনার শ্রেষ্ঠ কাব্য সাগর থেকে ফেরা, যেটির জন্য উনি পুরস্কৃত হয়েছিলেন। হিন্দু মুসলমান সাম্প্রদায়িক সম্পর্ক নিয়ে লিখিত নজরুলের একটি কবিতা, দেখো চারটি অপশনে আছে, এর মধ্যে কোনটি হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্পর্ক নিয়ে রচনা হিন্দু মুসলমান? হুইটম্যানের শ্রেষ্ঠ কবিতা এই গ্রন্থটির রচয়িতাকে? প্রেমেন্দ্র মিত্র। দেবেন্দ্রনাথ সেনের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? ওনার রচিত প্রথম কাব্য ফুলবালা। প্রথমা কাব্যগ্রন্থটির রচনাকাল হলো 1932 খ্রিস্টাব্দ। কাকে পদাতিক কবি বলা হয়? খুবই সহজ প্রশ্ন। সুভাষ মুখোপাধ্যায়কে পদাতিক কবি বলা হয়। হারানো অর্কিড এই গ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন অমিয় চক্রবর্তী। অভিজ্ঞান বসন্ত কাব্যটির প্রকাশকাল কত? এই কাব্যটি রচনা করছেন অমিয় চক্রবর্তী, ওনার প্রকাশকাল হচ্ছে 1943। তাহলে মনে রাখবে অভিজ্ঞান বসন্ত অমিয় চক্রবর্তীর রচনা। দশমী এই কাব্যগ্রন্থটির রচয়িতাকে? রচয়িতা হচ্ছেন সুধীন্দ্রনাথ দত্ত। সায়ং কাব্যগ্রন্থটির রচয়িতাকে? এই কাব্যটি রচনা করছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। তাহলে দেখো কাব্যগ্রন্থগুলি, যে কাব্যগ্রন্থের নাম আসছে, রচয়িতাকে এবং তার প্রকাশকাল কি, ঠিক আছে, এবং উল্লেখযোগ্য রচনা, উল্লেখযোগ্য রচনাতে যদি কোনো রচনার ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য ছন্দ থাকে তো সেগুলোর নাম অবশ্যই একটু খেয়াল রাখবে যখন কাব্যের পাঠগুলো করবে।
মরীচিকা কাব্যগ্রন্থটির কবিকে? মরীচিকার কবি হচ্ছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এছাড়াও মরুশিখা, মরুমায়া, ত্রিজামা, সায়ং এই কাব্যগ্রন্থগুলি সবগুলির রচয়িতা হচ্ছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। ঠিক আছে। স্মরণ কাব্যে রবীন্দ্রনাথ কাকে স্মরণ করেছেন? স্মরণ করছেন উনি মৃণালিনী দেবীকে। তো এই ছিল আজকে আমাদের বাংলা ভাষা ও সাহিত্য শিল্প সংস্কৃতির ইতিহাস আধুনিক কবিতার দ্বিতীয় ভিডিও। তো মোটামুটি আমরা কাব্য কবিতার পাঠ থেকে যত ধরনের প্রশ্ন হয় কভার করার চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লাগলো তোমাদের, প্রশ্নোত্তর সিরিজটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য প্রত্যেকে ভালো থেকো।